আমাদের এখানে হচ্ছে 400 টাকার যে একটা প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন। আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
শুভ উদ্বোধন। আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো, আপনারা পারমিশন দিলে আমরা কাটবো।
বাইরে নিয়ে গেল না, বাইরে তো আবার সাক্ষাৎকার লো।
হ্যাঁ নিব, সবাই নিব।
আরে আল্লাহ, দেখ কে আইছে।
এই যে আমার বোন চলে আসছে, thank you আমার বোনকে, thank you. সবাই একটা তালি দিবেন আমার বোনের জন্য।
এটা কিন্তু আমার মেয়ে মরিয়ম, চিনে?
নিউ হ্যাপি সেলুন, এটা আমার বোন দিয়েছে আমাকে। আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ। কি লাগবে?
কি জানি পড়ে গেছে ক্যামেরা।
ও মাইক পড়ে গেছে, রাখো,
ঠেলে ঠেলে কেন ঢুকছো?
তোমাকে দিলাম এটা আমি,
এখানে আসেনি।
বুঝি নাই। জি জি জি, বিউটি সেক্টর নিয়ে কাজ করার প্রধান কারণ হচ্ছে আমি যেহেতু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, সো স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি ঠিকঠাক না থাকে কখনো একজন হিরো হইতে পারবেন না, কখনো অভিনয় করতে পারবেন না।
এই কি বাঙ্গালায় নাকি?
আচ্ছা মামুন, একটু শেষ করব। আপনার সেলুন সম্পর্কে যারা আসবে বা কতদিন আপনার এই ডিসকাউন্ট থাকবে একটু যদি বলে শেষ করেন।
এটা বলবে মাসুদ ভাইয়া, তুমি বলো কি কি সার্ভিস থাকবে, কি হবে।
হ্যাঁ মাসুদ ভাই, আপনি বলেন, যেহেতু আপনি মামুনের বড় ভাই, সেই হিসাবে আপনি সবকিছু ঘোষণা দেন, কতদিন আপনাদের এই ওপেনিং এতে ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে এবং আমরা সাপ্তাহিক, আমরা মাসিক, আমরা যখন বিভিন্ন উৎসব থাকবে তখন আমরা প্যাকেজ করে দিব, সবকিছু ইনক্লুডেড করে একদম রিজনেবল প্রাইস একটা দিব, যে এটা হচ্ছে একটা সার্ভিসের টাকা দিয়ে 5টা সার্ভিস নিতে পারে।
একটা সার্ভিসের টাকা দিয়ে পাঁচটা সার্ভিস নিতে পারবেন প্রিন্স কাট সেলুনে আসে।
আর মামুন ভাইয়ের
আর আমাদের এখানে হচ্ছে 400 টাকার যে একটা প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।
যারা মামুন ভাইরা আপনার পছন্দ করে ভক্ত হিসেবে, ওদের জন্য কি ডিসকাউন্ট থাকবে, কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। মামুনকে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে।
আচ্ছা আমরা
আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে সোহেল ভাই কিছু বলেন এই তো, আমার সেলুনটা নিয়ে
আচ্ছা আচ্ছা
আচ্ছা, লন্ডন প্রবাসী হচ্ছে ব্রিটিশ নাগরিক সোহেল ভাই একটু কিছু বলেন।
সোহেল ভাই কিছু বলেন। এটা মুখের সামনে দেখছি।
হ্যাঁ, উনি হচ্ছেন ব্রিটিশ নাগরিক, কিন্তু ভাইয়া একটু দাঁড়ান। ব্রিটিশ নাগরিক। এখন সোহেল ভাইয়ের কাছ থেকে সোহেল ভাইয়ের পরিচয়টা আমরা জানবো আজকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকের মামুনের এত জনপ্রিয়তা দেখে আমি নিজেই শকড হয়ে গেছি যে আসলে বাংলাদেশে, নট বাংলাদেশ, আপনার মানুষের একটা ধারণা থাকে যে যারা টিকটক করে, যারা ইউটিউব করে, তাদের জনপ্রিয়তা তেমন একটা ভালো ভালো দৃষ্টিতে দেখে না। বাট আজকে এই জনপ্রিয়তা প্রমাণ করলো যে মেইন স্ট্রিম আর টিকটকের মধ্যে কোনো পার্থক্য নাই, একই জিনিস, একই জনপ্রিয়তা।
ভাই, ফলো তো করে মানুষ, সবচেয়ে বড় কথা।
আমি আজকে ওকে, আপনি অনেকে বলছে যে শাকিব খানের মতো আজকে ক্রাউড হয়ে গেছে। আমি বলছি যে মামুন নেক্সট যাচ্ছে লন্ডনে, সে সেলুন ওপেনিং করে, মাসুদ আমার ভাই, এবং লন্ডনে সেলুন ওপেন করবে।
Thank you, thank you.
সে হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টের কাউন্সিলর, সে আসছে এখানে ফার্স্ট টাইম। তো আমার মনে হয় সে শাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন, তার যে বয়স।
ইনশাআল্লাহ।
আর বিউটি সেক্টর যেটা বলবো যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ও কেন বিউটি সেক্টরে আসলো, ওর যে হেয়ার স্টাইল বা বিভিন্ন রকম ভাবে স্টাইল করে, এইগুলোর জন্যই সে এই সেক্টরে ইনভলভ হয়েছে। ইনশাল্লাহ সে আরো ভালো কাজ করবে। আর প্রত্যেকটা সেলিব্রিটিরই উচিত এরকম একটা প্রতিষ্ঠান দেয়া। আর তার ভক্তরা যারা আছে, সে ডিসকাউন্টের কথা আসছে, এটা বলতে হবে না। মামুনের যে উদারমন বা মাসুদের যে উদারমন, এখানে কারো নাম বলতে হবে না, এমনি ডিসকাউন্ট পাবে, এমনি ডিসকাউন্ট পাবে, নাম
ডিসকাউন্ট থাকবে, আর নাম বলে তো ডিসকাউন্ট থাকবেই এক্সট্রা
আচ্ছা আচ্ছা, আপনাকে
বলতে ডিসকাউন্ট থাকবেই।
ডাবল।
অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। আজকে আপনার সবচেয়ে বড় উদ্যোগ আমার কাছে মনে হলো এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তাহলে আমরা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু কেক কাটি এখানে।
হ্যাঁ।
হ্যাঁ।
এডি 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 সরাই লোক, সরাই লোক।